সরকারি রাস্তার কাজে বাধা দেওয়ার অভিযোগ বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের পুরনো হালদার পাড়ার। এলাকাবাসীর অভিযোগ, ওই এলাকা গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির জয়লাভ করে, তারপর থেকেই বিজেপির সদস্য কোনো রকমভাবে সরকারি কাজ করতে বাধা দেয়, এমনকি ওই এলাকার বিজেপির বুথ সভাপতিও কাজ করতে বাধা দেয়। এবার সরকারি রাস্তা করতে বাধা দেওয়ার অভিযোগ উঠল ওই বুথ সভাপতির বিরুদ্ধে। এলাকাবাসীরা আরও জানায়, নৃসিংহপুর পুরনো হালদারপাড়া প্রাইমারি স্কুলের পেছন দিক দিয়ে একটি রাস্তা রয়েছে। সেই রাস্তা সম্প্রসারণের জন্য পথশ্রী প্রকল্পে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। আর যখন রাস্তার কাজ শুরু করতে যাওয়া হয় তখন ওই বুথ সভাপতি দীনবন্ধু হালদার সেই রাস্তা করতে বাধা দেয়। তবে ওই রাস্তাটা খুব প্রয়োজনীয়, তার কারণ রাস্তার ওপাশে প্রায় একশো থেকে দেড়শো বাড়ি বা পরিবার রয়েছে, যারা ওই রাস্তা না হওয়ার কারণে বহুদিন ধরে বহু কষ্টে যাতায়াত করছিলেন। কোনো সময় রাস্তার জল জমে যাওয়ায় কোনো রোগী অসুস্থ হয়ে পড়লে কোলে করে বড় রাস্তায় নিয়ে এসে তারপর তাকে চিকিৎসা করাতে নিয়ে যেতে হতো। এখন রাস্তার সম্প্রসারণ খুব প্রয়োজন। তবে ওই বুথ সভাপতি দীনবন্ধু হালদার জমি দখল করে নিজের জমির মধ্যে নিয়ে বেড়া দিয়ে দিয়েছে এবং রাস্তা করতে গেলে তিনি বাধা দিচ্ছে। এলাকাবাসী চাইছেন রাস্তার সঠিক মাপ করে রাস্তার সঠিক জায়গা বের করে রাস্তা যাতে চওড়া করা যায়। অপরদিকে এই ঘটনায় দুপক্ষের বচসা বাধে। ওই ঘটনায় হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো তিনি জানান, রাস্তার কাজে বাধা দেওয়ার কথা ওঠার পরই তার কাছে ফোন আসে, তৎক্ষণাৎ তিনি ঘটনাস্থলে এসেছে। তবে এলাকাবাসী যেটা জানাচ্ছেন, রাস্তা দখল করে রাখা হয়েছে, সে বিষয়টা তার জানা নেই। সঠিক মাফ করে আমিন এনে এই রাস্তা মাফ করিয়ে যাতে আজকেই যত তাড়াতাড়ি হোক সরকারি প্রকল্পের এই কাজ শুরু করে দেওয়া হবে। অপরদিকে পুলিশ প্রশাসন এখানে উপস্থিত আছে। আশা করা যায় এই জমির মাপ হয়ে গেলে প্রশাসনের সহযোগিতায় ওই রাস্তার কাজ অতি দ্রুত চালু হবে। তবে বিজেপির বুথ সভাপতির দাবি, তিনি রাস্তার কাজে বাধা দেননি, উপরন্তু তিনি রাস্তা করতে দিয়েছিলেন। এলাকাবাসীরা তৃণমূল আশ্রিত, তাই তার ওপর মিথ্যে দোষারোপ চাপাচ্ছে। অপরদিকে বিজেপির মহিলা মোর্চার নেত্রী শিলা হালদার জানান, যেহেতু দীনবন্ধু হালদার বিজেপি করে আর এলাকার রাস্তার ওই ওপারের বেশ কিছু পরিবার তৃণমূলের সঙ্গে যুক্ত এবং তারা ব্যবসায়িক স্বার্থ সিদ্ধির জন্য রাস্তা বড় করছে, তাই দীনবন্ধু হালদারের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে এবং মিথ্যে অভিযোগ দিচ্ছে। তৎসহ রাস্তা তৈরি টেন্ডার পাওয়া ইঞ্জিনিয়ারকেও বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। তবে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন তাদের ওপর আস্থা রেখেছেন। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে, ঘটনা যাই ঘটুক সঠিক তদন্ত করে রাস্তা যাতে অতি দ্রুত সাধারণ মানুষের জন্য তৈরি করা যায় সেদিকে এখন মূল লক্ষ্য প্রশাসনের।
অভিযোগ উঠছে তিনি নাকি দীর্ঘদিন ধরে সরকারি সম্পত্তি আটকে রেখেছেন এবং এতগুলো মানুষের যাতায়াতের অসুবিধা, সেখানেও কোনো সহযোগিতা করছেন না, কি বলবেন?
না, সহযোগিতার এখানে কোনো ব্যাপার নেই। এই রাস্তাটা ব্লক থেকে হচ্ছে, সমিতির আন্ডারে রাস্তা। সেখানে রাস্তাটা দশ ফুটের রাস্তাটা পঞ্চান্নগিরি স্মৃতি প্রথম প্রাথমিক বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিডিউলে রয়েছে, এই পর্যন্ত। আচ্ছা, রাস্তায় এবার যেই মাপটা এসছে সেই মাপটা এই পর্যন্ত হচ্ছে না, তাহলে কিছু মাল থেকে যাবে। আমাদের আমাদের আবদার হলো যে মাল যেটা থেকে যাবে স্যার, এই মালটা রিপিট যাবে কেন? যে ইঞ্জিনিয়ার এসছে তাকে বলা হয়েছে এই জায়গাটা জল যাবে, এই রাস্তাটা সরু রাস্তা, সবাই ছেড়ে রাখে রাস্তাটা করা হয়েছে। আমি অনেকদিন আগে আসিনি, আমি যখন এসে দেখেছি এইটুকু সরু। তা বলা হয়েছে সেই মালটা যাতে ফেরত না যায়, এই ঢালটা আপনারা মেকআপ করে দেবেন। সেই হিসাবে ওরা পাটা বেঁধে এটা করেছে। করার পরে এদের অভিযোগ হচ্ছে এই রাস্তাটা যে দশ ফুট, এটাও দশ ফুট।
এদের বলতে কারা?
মানে এই দিকের কয়েকজনের ফ্যামিলি এই গন্ডগোলটা করছে, ইঞ্জিনিয়ার আসছে তাকে বাধা দিচ্ছে, শিডিউল চাইছে, এই নিয়ে কতদিন গন্ডগোল হচ্ছে, ঘর ভাঙা নিয়ে গন্ডগোল, যে ইঞ্জিনিয়ার ছিল তার।
না, তারা কি অন্য কোনো দলের সমর্থক?
এবার দল সমস্যা, এটা রাস্তায়
না, আপনাদের ক্ষেত্রে যেমন বিজেপি মেনশন করে বলা হচ্ছে বিজেপি বুথ সভাপতি, তা
এবার হয়তো উনি বিজেপি করে বলে ওনার প্রতি বেশি আক্রোশ হতে পারে।
হ্যাঁ, একাদিকে তারা তো জানাচ্ছেন যে একশো পরিবার সেখানে রয়েছে, এই রাস্তার জন্য তারা ভুক্তভোগী, যে তারা যেতে আসতে পারেন না।
পাড়ার ভেতরের রাস্তা, মানে একদম পাড়ার ভেতরের রাস্তা, এইখানটা যদি দশ ফুট হয় তাহলে আরেকটু আগিয়ে গিয়ে সেখানে দশ ফুট বের করে দেখাতো যে বের হয় নাকি দশ ফুট রাস্তায় ভেতরে, শিডিউল এই পর্যন্ত আছে, সেটাই দশ ফুট বলা হয়েছে।
একটু আগিয়ে যান।
এবার এরা বলতে চাইছে যে যে পারণটা আছে পাশে এটা উনি দখল করে আছে, আর উনি বলতে চাইছে এটা আমার জমির দলিল আছে, এটা আমার জমি। আমরা যখন রাস্তাটা হয় ঢালাই এর আগে একবার হয়েছে, তাহলে আমরা ছেড়ে ছেড়ে করেছি এলাকার, যেহেতু এরা নিজেদের একই ভাই ভাই হয়, কেউ কাকাতো ভাই, কেউ ভাই ভাই গন্ডগোল হচ্ছে। এরা বলছে আমরা ছেড়ে করেছি, উনি বলছে আমিও ছেড়েছি, এইখানে যে স্কুলটা হয়েছে স্কুল যা যে দান করে গেছিলো সেও ছেড়েছে, তারপর একটা ঢালাই রাস্তা করে একবার ঢালাই হয়েছে এই রাস্তাটা, তখন বাড়ায়নি, এখন এটা নিয়ে গন্ডগোল হচ্ছে।
এখন আবার বেরোতে চাইছে,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা, আমরা বলে বলেছিলাম যে যেহেতু অনেকটা বড় একটা ড্রেন হয়েছে, যেইভাবে মানে রাস্তা যেটা ঢালাই রাস্তা ছিল তার পাশে পাটা পেতে সেইটার উপর দিয়ে রাস্তাটা হবে, কিন্তু এরা চাইছে এখানে একটা ইলেকট্রিক পোল আছে, উনি দখল করে আছে, ইলেকট্রিক পোলটা আরো পেছনে সরে যাবে, এই রাস্তাটাও এই রাস্তার মতো চওড়া করবে।
যে মাপের আছে সেই মাপেরই হোক।
এখন তো পুলিশ এসছে, কি কি চাইছেন এখন?
এখন পুলিশ এসছে, পুলিশ কি বার্তা নেয় দেখি, পুলিশ কি বলে।
আপনার
আপনারা দলীয়ভাবে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
আর যেই আর যেই লোকের নামে অভিযোগ করছে দীনবন্ধু হালদারের নামে, সে বাধা দিচ্ছে, সে রাস্তাটা যখন থেকে হচ্ছে এলাকার মানুষের সাথে সেও কাজ করছে যাতে রাস্তাটা ভালো হয়, সে কোনো রাস্তা সরকারি কাজে কোনো বাধা দিচ্ছে না, এটাই আমার মূল বক্তব্য।
না, যদি এখন এই সুরাহা না হয়?
তাহলে আজকে এই যে বলছে কি কারণে, এটা শুধুমাত্র আপনারা মানে বিজেপি করেন বলে উনি?
না, ওই যে ব্যক্তিগত খরচ দু এক ফ্যামিলি এখান দিয়ে নিজেদের সুবিধার্থে চার চাকা ঢোকাতে চাইছে, সরকারি আইসক্রিমের কাজ টাজ করে আরও যারা যা কিছু করে তারা চাইছে এখান দিয়ে লরি ঢোকাবে, এটা হচ্ছে মূল বক্তব্য।
এইটুকুই যাবে, কিন্তু ওই দিকে ঘুরে গিয়ে দেখুক, বলুক ওই দিকটা যাক,
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম শিলা হালদার মণ্ডল, আমি নদিয়া দক্ষিণ সাংগঠনিক মহিলা মোর্চার বিজেপির জিএস।
দেখি কতটা রাস্তা চওড়া আছে।
দাদা একটু কি জানতে পারলেন?
যাক, আমার কাছে ফোন এসেছিল, ফোন আসার পরে আমি জানতে পারি যাই হোক, যেহেতু পঞ্চায়েত সমিতির মাধ্যম থেকে যাই হোক, যেহেতু পথশ্রী বলে একটা রাস্তার হচ্ছিল, সেই রাস্তায় যাই হোক উভয় পক্ষ নিয়ে গণ্ডগোল, রাস্তা রাস্তা নিয়ে গণ্ডগোল। আমি জানার পরে আসি, আসার পরে যাই হোক দুপক্ষ থেকে জানার পরে যে দীনবন্ধু হালদার উনি রাস্তায় বাধা দিচ্ছিল।
হ্যাঁ, উনি কি দখল করে রেখেছে রাস্তার জায়গা?
হ্যাঁ, কিন্তু আমি লোকের কথা অনুযায়ী বলছি, আমি তো জানি না, কিন্তু লোকের কথা অনুযায়ী বলছি যে পাড়ার লোকজন বলছে যে রাস্তা এখনও রয়েছে তেরো ফুট, কিন্তু সাত ফুট রাস্তা হওয়ার পরেও দীনবন্ধু বাধা দিচ্ছে। আমি মনে করি যে দীনবন্ধুকে আমি নিজে বুঝিয়েছি, উনি বলল যে আমি আমার সরকারি আমি নিয়ে এসে মেপে জমি আমি ছেড়ে দেব, তারপরে রাস্তার কাজ হবে।
তাহলে এই যে সরকারি কাজ বন্ধ করে রাখলো বা বা সেই বাধা দিল, এ এ বিষয়ে কি বলবেন?
যেহেতু উনি আমার থেকে সময় চাইছে, কিন্তু আমি ওনার থেকে সময় নিইনি। ইমিডিয়েট আজকেই ফোন করা হয়েছে, আমিন আসবে, জমির আমিন এসে নিজের তদারকি থেকে আমি মেপে রাস্তার কাজ সম্পূর্ণ হবে এবং পাড়ার যারা লোকেদের সমস্যা, সেই সমস্যার জন্য সম্মুখীন হয়ে পাড়ার লোক যেহেতু আমার কাছে দাবি রেখেছে, সেটা সবটাই সম্পূর্ণ হয়ে যাবে এবং কাজও চালু থাকবে, কাজ বন্ধ থাকবে না।
হুম হুম দাদা ওদিকে যান।
আমি ইমিডিয়েট দুটো হোক, তিনটে হোক বা চারটে হোক, চারটের সময় বা দুটোর সময় ডেকে আমিন উনাকে রেখে, পাড়ার লোকজনকে রেখে আমিন দিয়ে মেপে ইমিডিয়েট কাজ যাতে বন্ধ না হয়। সরকারি প্রকল্প যখন মমতা ব্যানার্জির প্রকল্পর কাজ, সেই কাজ যেন থমকে না থাকে এবং কাজ আমি যারা কাজ করছেন, মিস্ত্রি রয়েছেন, লেবার রয়েছেন, প্রত্যেককে বলবো কাজ প্রতিনিয়ত চালিয়ে যেতে, কাজ বন্ধ থাকবে না, উন্নয়ন কোনো দিন থমকে থাকবে না।
আচ্ছা দাদা, মুখ্যমন্ত্রী তো আরেকটা কথা জানিয়েছেন যে সরকারি জায়গা দখল করে যারা রেখেছেন সেখান থেকে দখলমুক্ত করতে হবে। এখানে তো আরেকটা দখলের কথা উঠে আসছে বারবার করে, এলাকাবাসীও বলছে তিনি অন্য রাজনৈতিক দলের সঙ্গে অর্থাৎ বিজেপির কোনো একজন কার্যকর্তা এবং তিনি জমি আটকে রেখেছেন সরকারি জায়গা, সে বিষয়ে কি কোনো পদক্ষেপ নেবেন?
না, যেহেতু আমরা জমি না দেখে না মেপে তো বুঝতে পারবো না খাস না কি জমি, সেটা তো আমিন এসেই বলতে পারবে লোকের।
তাহলে এতদিন ধরে দখল তো করে রেখেছিল সেটা,
আপাতত উনি পারন একজন চালাচ্ছেন, পাশে বেড়া দিয়ে ঘিরে রেখেছেন, হ্যাঁ দখল করে রেখেছেন, বলার পরেও ছাড়ছেন না, কিন্তু আমরা আমিনকে ডেকেছি, আজকেই মেটে সেই সমস্যার সমাধান আমরা করে ফেলব।
মানে দখল করে রেখেছে। আপনার নাম জিনিস
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
স্কুলের পিছনে একটা বড় অংশ রাস্তা বাবদ ছাড়া আছে, তা স্কুলের বিল্ডিং প্ল্যান সরকারি খাতায় নমুনা আছে। আমরা সেই রাস্তাটা করতে যাচ্ছি। এখানে দীনবন্ধু হালদার এবং শশধর হালদার এরা আমাদের বাধা দিচ্ছে। এখানে প্রায় একশো ফ্যামিলি রয়েছে যারা একটা টোটো ঢুকতে পারে না। একটা বিদ্যুতের পোলের জন্য আমরা দরখাস্ত করেছি অফিসে, সেখানে বিদ্যুতের পোলটা সরাবে বলেছে, কিন্তু এ বারংবার বাধা দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ওর জায়গা যদি হয় ও আমি এনে মেপে নিক, মেপে নিয়ে যেটুকু তার রাস্তা থাকবে আমরা সেইটুকু নেব।
তার মানে সরকারি জায়গা মূলত দখল করে রেখেছে।
সরকারি জায়গায় সরকারি জায়গা দখল করে বসে আছে ও।
সেটা কতদিন ধরে?
এটা দীর্ঘ প্রায় পাঁচ ছ বছর ধরে একইভাবে আছে।
এর আগে কখনো আপনারা বলেছিলেন?
এর আগে আমরা বলেছি এর আগে আমরা বলেছি একটা পাড়ায় মিউচুয়াল হয়েছে, সেই অনুপাতে বেড়া দিয়েছে। এখন বলছে বেড়ারও এদিকে ওদের জায়গা রয়েছে,
তাহলে সরকারি রাস্তা দখল হয়েছে।
তার মানে
সরকারি রাস্তা দখল করে রেখে দিয়েছে, সরকারি কাজে বাধা।
এবং সরকারি কাজে বাধা।
এই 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 কাজটা কবে থেকে শুরু হয়েছে
এই কাজটা তিন দিন আগের থেকে স্টার্ট হয়েছে।
আর আজকে গন্ডগোল?
আজকে আজকেও হওয়ার কথা ছিল, কিন্তু ও বাধা দিয়েছে, এমনকি আমাদের মারধর করার উপক্রম হয়েছিল।
তো আপনারা জানিয়েছেন পুলিশ প্রশাসন,
আমরা আমাদের স্থানীয় প্রশাসন যে বীরেন প্রধান, সম্মানীয় প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
মেম্বার বা প্রধান এদের বক্তব্য কি? এরা কি বলছে?
এদের বক্তব্য ইয়ে প্রধান সাহেব বলেছেন যেটা ন্যায্য সেটাই হবে। আমি বলতে যাচ্ছি হ্যাঁ সেটাই হোক, যেটা আমাদের দলিলে রয়েছে বা সরকারি দলিল আছে সেটাই হোক, আমরা সেটাই মেনে নেব।
তার মানে
তাহলে একজন এই যে যিনি কাজে বাধা দিয়েছেন, তিনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
ও মানতে যাচ্ছে না। হ্যাঁ, ইনি রাজনৈতিক দল বলতে ইনি বিজেপির সভাপতি হিসাবে আমাদের এখানে কাজ করেছেন।
হুম।
আমাদের হালদারপাড়ায় বেশিরভাগ উন্নয়নমূলক কাজে উনি বাধা দেন।
কি নাম ওনার?
ওনার নাম দীনবন্ধু হালদার।
তাহলে এতদিন ধরে এই যে সরকারি জায়গাটা দখল করে রেখেছে?
হ্যাঁ, সরকারি জায়গা দখল করে রেখেছে।
এ এ বিষয়ে পঞ্চায়েত কোনো পদক্ষেপ নেই?
পঞ্চায়েত বলতে আমরা স্কুলকে জানিয়েছি, স্কুলের হেডমাস্টার অসিত কুমার বসাক উনি দুবার ওনাকে ইনফর্ম করেছে, উনি কোনো রকম কর্ণপাত করেননি। বাধ্য হয়ে আজকে আমরা প্রশাসনকে জানা জানিয়েছি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি প্রশাসন দাঁড়িয়ে থেকে আমাদের উপযুক্ত রাস্তাটা বার করে দিক, যেটা আছে আমরা ওর কাছে চাই না রাস্তা, যেটুকু রয়েছে আমাদের সেটুকু দিক।
আচ্ছা, সেক্ষেত্রে ম্যাপ ট্যাপ সব তুলেছেন?
একদম ম্যাপ আমার কাছেও রয়েছে, স্কুলের ম্যাপ, স্কুলের ম্যাপ রয়েছে। ওর দলিল রেখে ওর সমানাটা যেটা আছে সেটা নিক, বাদ বাকিটা সরকারি যে রাস্তা সেটা ছেড়ে দিক।
কি নাম আপনার?
অশোক হালদার।
পরিচয়?
পরিচয় হচ্ছে আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, নৃসিংহপুর হালদারপাড়ার বাসিন্দা, এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা? আপনারও বাড়ি ভেতরে?
আমার বাড়ি এখানে,
আচ্ছা, কতগুলো ঘরের সমস্যা হচ্ছে?
এখানে প্রায় একশো ফ্যামিলি আছে।
ঠিক আছে। ঠিক আছে।